এই প্রথমে আমরা নিয়ে এসেছি বাংলাদেশে আপনার P3 Pro আর কি, এটা 8/100 এবং 8/256, সবচেয়ে কম প্রাইস কিন্তু এই মুহূর্তে আমরাই দিচ্ছি। এটা যে পরিমাণ সুন্দর করতে দেখেন, মাখন মনে হয় কি মাখন।
ওফ ভাই,
এই যে Honor 300 মাখন একটা ফোন মাত্র 10,600, মানে 10,600 টাকার ফোন ভাই দেখছেন, মানে মনে হয় এটা 10,600 টাকার পানির দাম মাত্র 24,990, মানে 25,000 টাকা অ্যারাউন্ডে মোটরোলার মতো কার্ভ ডিসপ্লে ফোন এই প্রথম আমরা দিচ্ছি।
10,600 টাকায় লুকসটা দেখেন ভাই, curve display slim phone. ওকে
এই মুহূর্তে সবচেয়ে হাইপ করা ফোন V50, জোস একটা ফোন Vivo V50।
ভাই, ওটা তো এটার চেয়ে বেশি ভালো লাগে ভাই। হ্যাঁ,
তা OnePlus 13 12/256 এবং 16/512, মানে আমার কালার, যারা আমার কালার OnePlus 13 নেবেন এই মুহূর্তে Motorola G45 5G একদম পানির দাম দেবো আজকে মাত্র।
G45 5G,
দুইটাই কিন্তু সেম দেখেন, এটা হলো Poco X7 আর এটা হলো আপনার 14 Pro 5G, এটাও 5G কম।
Redmi. ওকে ভাই, দেখতে তো সুন্দর লাগছে এটা ভাই,
হ্যাঁ, G05 হারাই গেছিলো, আমরা আবার অনেক কষ্ট করে খুঁজে নিয়ে এসেছি।
খুঁজে বের করছেন নাকি?
হয় এই মুহূর্তে G05 মার্কেটের সর্বোচ্চ বেস্ট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট দেবো বলেন ভাই?
কত ডিসকাউন্ট দেবেন ভাই?
2000 টাকা ডিসকাউন্ট থাকবে, একদম 2000 ডিসকাউন্ট 100%।
2000 টাকা ডিসকাউন্ট দেবেন?
যারা পছন্দ অতিরিক্ত প্রয়োজন অবশ্যই আমাদের শপে আসতে হবে ভাই। কোনো গিফট টিফট দিয়ে আমরা ফোন সেল করি, ভালো প্রোডাক্ট অবশ্যই আমাকে একবার করে নক করে ইনশাল্লাহ সর্বোচ্চ বেস্ট প্রাইস এবং বেস্ট এক্সচেঞ্জ অফার ইনশাল্লাহ আমরাই আপনাকে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন মার্কেটে সবচেয়ে বেস্ট অফার প্রাইসে নতুন ফোন কিনতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটির একটি অন্যতম ট্রাস্টেড শপ the brand শপে। দেখতে পাচ্ছেন লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম বাংলাদেশে অ্যাভেলেবেল যত অফিসিয়াল নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি trusted shop the brand shop. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 126। সহজে আসবেন বসুন্ধরা সিটির সামনে চলে আসবেন। বসুন্ধরা সিটির সামনে এসে হাতের বাম পাশে যে গেটটি দেখতে পাবেন, এই গেট দিয়ে আপনারা ভিতরে ঢুকে যাবেন, দেখতে পাবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনারা বেসমেন্ট 1-এ চলে আসবেন। বেসমেন্ট 1-এ একটু সামনে এসে আবার আপনার এসকেলেটর দিয়ে বেসমেন্ট 2-তে চলে আসবেন। বেসমেন্ট 2-তে একটু সামনে এসে হাতের বাম পাশে একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন। হাতের বাম পাশে 126 নম্বর দোকান the brand shop পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন নুর আলম ভাইকে। ভাই অনেক সুন্দর করে অনেক ফোন সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ মার্কেটের সর্বোচ্চ বেস্ট প্রাইস থাকবে একদিন অফার। I mean যারা চিন্তা করছেন শনিবার ফ্রাইডে আসতে পারেন না ভাই, অনেক রাশ থাকে, আসলে ফ্রাইডে অনেক ভিড় থাকে, যারা রবিবার আসবেন রিল্যাক্সে আসবেন, রিল্যাক্সে নেবেন এবং চাইলে আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন নেওয়ার সুযোগ ইনশাল্লাহ। পুরো ভিডিও দেখেন, আশা করি খুবই ভালো লাগবে। একদিন অফার কেন দিই, আনঅফিসিয়াল প্রাইসগুলো আপ অ্যান্ড ডাউন হয়, সো পুরো ভিডিও দেখলে আর রবিবার আসবে, যারা সোমবার আসবে অবশ্যই ফোন দেবেন, যে প্রাইস থাকে ইনশাল্লাহ আমরা এই প্রাইসেই আপনাকে দিব আর কি।
ওকে, শুরুতে আসে কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতে মোটরোলা দেখি, G05 হারাই গেছিলো, আমরা আবার অনেক কষ্ট করে খুঁজে নিয়ে এসেছি।
Motorola খুঁজে বের করছেন নাকি?
হয় এই মুহূর্তে G05 মার্কেটের সর্বোচ্চ বেস্ট প্রাইস এবং বেস্ট প্রোডাক্ট আমাদের কাছে থাকছে মাত্র 4/64 12,500 টাকা।
12,500।
এই মুহূর্তে 12,500 টাকাতে সবচেয়ে ভালো প্রাইস মার্কেটে আমরাই দিচ্ছি। প্রোডাক্ট বাড়তি হওয়ার কারণে কিন্তু প্রোডাক্ট প্রাইসগুলো একটু বেশি, তাও আমি কিন্তু আপনাকে বেস্ট প্রাইস 12,500 দিচ্ছি, 4 GB 64 GB model,
হ্যাঁ হ্যাঁ, দেখেন 12,500 হলেও কিন্তু ফোনটার লুকসটা দেখেন ভিউয়ার্স, মানে এই লুকসে এবং লেদার ফিনিশিংয়ে এবং এইগুলো ফোনের যে বিল্ড কোয়ালিটি, চমৎকার একটা ফোন পেয়ে যাবেন 12,500 টাকায়।
খুবই ভালো।
কিন্তু আপনার 4 জিবি 64 জিবি Motorola G05টা পেয়ে যাবেন।
হ্যাঁ, চাইলে কিন্তু আপনার হাতের 5, 6, 10, 15, 20 হাজার টাকার ফোন থাকলে এক্সচেঞ্জ করার ফ্যাসিলিটি কিন্তু আমাদের শপে আছে।
পুরো ভিডিওতে
ভাই আমার ফোনের দাম তো 15,000 টাকা, তাহলে তারপর টাকা দিতে হবে উল্টা আরো ফোন দিয়ে।
সাথে সাথে দিব, সাথে সাথে, মানে ধরেন 12,500 টাকা, 2500 টাকা সাথে সাথে পেয়ে যাবে।
ওকে ওকে
আর ফোন এক্সচেঞ্জ কী করবে, box charger cash memo NID copy সহ নিয়ে আসলে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে হবে।
ওকে,
তার Motorola G45 5G একদম পানির দাম দেবো আজকে মাত্র 17,300 টাকা, একদম পানির দাম।
G45 5G,
যারা G45 5G চাচ্ছেন, 8/100 চাচ্ছেন, এই ফোনটা ট্রাই করতে পারেন মাত্র 17,300 টাকা। এগুলো তো একদিনের অফার প্রাইস থাকছে, একদম মার্কেটের সেরা অফার প্রাইস।
মানে একদম বেস্ট অফার প্রাইস দিয়ে দিলেন।
সো যারা এই ভিডিও দেখবেন তাদের জন্য এই ভিডিও 300 টাকা।
ওকে, 17,300 টাকার মধ্যে এটা হচ্ছে আমরা পাচ্ছি 45, G45।
হ্যাঁ, তারপর G15, যারা G15 চাচ্ছেন, স্টোরেজ বেশি চাচ্ছেন, ইন্টারন্যাশনাল গ্লোবাল চাচ্ছেন, মটোরোলা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল শুধু একটা ফোনই আমি দেখাবো।
বক্সটা দেখাই দেন না ভাইয়া, চমৎকার বক্স।
হ্যাঁ, বক্সটা এই সে মটোরোলা G15, এটা কিন্তু এক্সট্রা আরও 8 মানে ভার্চুয়াল র্যাম আপনি ডাউনলোড করতে পারবেন, 12 জিবি অ্যাড্রেস, 8/256 টাকা 24 দিয়েছে। এটা 8/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা হলো রাখবো মাত্র 18,000 টাকা, একদম 18,000, 17,990।
18,000 টাকা, 18,000 টাকা,
যারা এই প্রোডাক্ট নেবেন মাত্র 18,000 টাকা চাচ্ছে।
18,000 টাকা। ওকে, G64 5G, হ্যাঁ
হ্যাঁ, Motorola G64 5G 8/128 হবে আমাদের কাছে মাত্র 20,700 টাকা। এই চমৎকার প্রাইস, 8/100 20,700, 8/2 12/256 নেবেন মাত্র 23,000 টাকা।
20,700 টাকা।
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে শপে চলে আসবেন।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো মানে ব্যাটারি হচ্ছে 6000 এমএএইচ এর, ব্যাকআপটা খুব ভালো দেবে।
তার 6000 এমপের ব্যাটারি, এটা খুব ভালো। তারপর যারা G85 খুঁজছেন ভাই, কম প্রাইস দরকার, পানির দাম মাত্র 24,990, মানে 25,000 টাকা অ্যারাউন্ডে মোটরোলার মতো কার্ভ ডিসপ্লে ফোন এই প্রথম আমরা দিচ্ছি এই অফারগুলো আপনার কাছে।
ওফ, এইটা ভাই কার্ভ ডিসপ্লে স্লিম ফোন। ওকে, মানে 24,990 কার্ভ ডিসপ্লের মোটরোলার 8 জিবি 128 জিবি চমৎকার এই ফোনটি দেখেন ভিউয়ার্স।
128 জিবি। হ্যাঁ, আর যারা 12/256 চাচ্ছেন 27,500 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল।
ভাই অনেক স্বপ্ন একটা কার্ভ ডিসপ্লে ফোন চালাবো, অনেক স্বপ্ন ভাই, কিন্তু টাকা নাই ভাই।
হাতের পুরাতন ফোন থাকলে ইনশাল্লাহ আপনারা এক্সচেঞ্জ করে আমাদের থেকে যে কোনো, শুধু এটা বলো না, যে কোনো ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নেওয়ার সুযোগ ইনশাল্লাহ আমাদের সব থেকে আপনারা বেস্ট প্রাইসে নিতে পারবেন।
ভাই কুরিয়ার নিতে পারবে তো, আসতে পারবো না।
হ্যাঁ, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে 1020 টাকা বিকাশ করবেন, আজকে অর্ডার করলে ইনশাল্লাহ আপনারই কালকে জেলার সাথে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে আর কি। হ্যাঁ, তবে S50 new আগের ভিডিও ছিল 31,500 টাকা, বাট আজকে 500 টাকা ডিসকাউন্ট, মানে হচ্ছে 30,990। মানে এই মুহূর্তে আপডেট প্রাইস হলো মাত্র 31,000 টাকা। মোটরোলা S50 new 8 GB 256 GB এই ভ্যারিয়েন্টটা কম্পেয়ার।
এটা কিন্তু কম্প্যাক্ট সাইজ ভাই, হ্যাঁ ছোট সাইজ,
এবং যারা S50 চাচ্ছেন, S50 দাম বাড়ার আগে যদি নিতে চান তাহলে এই ফোনটা নিতে পারেন। S50 কিন্তু এখনও কম আছে, মাত্র 32,990, মানে দাম বাড়ার আগে 33,000 টাকা আপনার জন্য এখন 39 বিক্রি করছে লাস্টে, এখন দাম কমছে, আবার কিন্তু বাড়ার সম্ভাবনা আছে।
মানে এখনো কম আছে ভাই। কত বিক্রি করছেন এটা?
সো যারা চাচ্ছেন এই মুহূর্তে 33,000 টাকার মোটরোলা S50 নিতে পারেন, খুবই চমৎকার প্রাইস।
জি H50, হ্যাঁ H50, হ্যাঁ ওকে।
হ্যাঁ, তারপর কি দেখা ভাই, আগে পরে দেখে, আগে S50 fusion দেখে, মাত্র 29,500 টাকা।
H60 fusion, H50 fusion, ওকে ওকে, 29,500।
8/100 যারা পাচ্ছেন 29,500, আমাদের 12/256 এবং 34,500 টাকা।
ওকে,
ভাই এটা আসলে S60 fusion এই মুহূর্তে নতুন অবস্থায় একটু দাম এলোমেলো, আর কিছু না। যারা চাচ্ছেন মাত্র এই মুহূর্তে 35,500 টাকা, 8/256 35,500, এবং যারা 12/256 নেবেন 37,800 টাকা এই মুহূর্তে আপডেট প্রাইস। আসার আগে ফোন দেবেন, যদি কমে দাম কমে।
কমে যাবে, আশা করি কমে যাবে।
হ্যাঁ, নতুন ফোনের দাম হিসাবে ডিমান্ড, নতুন ফোন আপ অ্যান্ড ডাউন হয় প্রাইস।
এখন মানে ডিমান্ড বেশি চাই, মানে প্রোডাক্টটা সাপ্লাই কম।
সো যারা আসবেন আগে আসলে প্রাইস দিয়ে আসবেন, ফোন দিয়ে আসলে ইনশাল্লাহ প্রাইসগুলো আমরা আপনাকে আপডেট করে দেবো আর কি। হ্যাঁ, তারপর Xiaomi phone দেখাবো, যারা 20,000 টাকা বাজারের মধ্যে ফোন চাচ্ছেন, A5 যারা চাচ্ছেন 20,000 টাকা ফোন দাম হতো, কিন্তু আমরা এটা অফিসিয়াল প্রাইস 11,000 টাকা, আমাদের কাছে অফার নেবেন মাত্র 10,600, মানে 10,600 টাকার ফোন ভাই দেখছেন, মানে মনে হয় এটা 10,600 20,000 টাকা, 1000% অফিসিয়াল।
ভাই এটা কি কত ভাই? 10,600 টাকায়। লুকসটা দেখেন ভাই, 10,600 টাকা অফিসিয়াল তো ভাই। ওরে ভাই,
যেটা আমরা বলবো অফিসিয়াল 100%, যেটা আনঅফিসিয়াল এটা বলে দিই আনঅফিসিয়াল।
ওকে
সো যারা এটা নিতে চাচ্ছেন, যদি কম বাজেট থাকে তো এই ফোনটা ট্রাই করতে পারেন। যদি এক্সচেঞ্জ করতে চান, যে কোনো ফোন দেয়, যে কোনো ফোন আপনি এক্সচেঞ্জ করে কিন্তু পুরাতন ফোনও নিতে পারবেন। আপনার পুরাতন ফোন আছে, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে অসুবিধা ইনশাল্লাহ আমাদের শপে আছে।
ওকে,
এবং যারা Redmi 14C চাচ্ছেন, জাস্ট ওয়াও লুক, 14C দেখছেন, 14C 8/256 international মাত্র 14,300 টাকা, একদম সুপার অফার, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ থাকলো আজকের ভিডিও, আজকের প্রাইসগুলো। পুরো ভিডিও দেখবেন এবং প্রাইস দেখবেন। ঘরে বসে ভাই শুধু কমেন্টস করলে হবে না, মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন যে অথেন্টিক প্রোডাক্ট অবশ্যই the brand শপে আপনাকে ভিজিট করতে হবে। আর গিফট টিফট দিয়ে লাভ নেই ভাই, ভালো প্রোডাক্ট নিতে হলে আমি ইয়েস, ভালো না হলে নাই আর কি।
14,300 টাকা কত জিবি?
8/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল 14C, হ্যাঁ
ওকে, 8/256 14,300 টাকার মধ্যে কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
300 টাকা নিতে পারবেন। হ্যাঁ, এবং যারা চাচ্ছেন নোট 12, একটু দাম বাড়ছিল আবার কমছে, এখন একটু কমার দিকে আছে। নোট 12 5G 8/256 Chinese global মাত্র 15,700 টাকা, একদম চমৎকার। এই মুহূর্তে মার্কেটে বেস্ট অফার, মাত্র 15,256 GB AMOLED display, 33 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন।
15,700, 15,700 টাকার মধ্যে 8 GB 256 GB AMOLED display, AMOLED display আপনার। ওকে, চমৎকার।
হ্যাঁ, তারপর দেখাবো নোট 14 4G international 8/256 মাত্র 20,600 টাকা, মানে 20,600 টাকা যারা অ্যারাউন্ড বাজেট করবেন নোট 14 4G তার জন্য সুপার বেস্ট।
হুম হুম
এবং যারা 5G চাচ্ছেন 25,490, মানে 25,500 টাকা দিয়ে note 14 5G international global unofficial কিন্তু আমরাই আপনাকে এই অফার করছি।
ওকে,
গ্রিন আছে এবং ব্ল্যাক দুইটাই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এখন কোনটা নেবেন ভাই? দুইটাই সেম, দেখেন এটা রাখেন এখানে, দুইটাই কিন্তু সেম।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা হলো পোকো X7 আর এটা হলো আপনার 14 Pro 5G, এটাও 5G কম।
রেডমি। ওকে ভাই, দেখতে তো সুন্দর লাগছে এটা ভাই,
হ্যাঁ, পোকো X7 8/256 এবং 8/100, 8/100 রাখবো 27,990, 28,000 টাকাতে পোকো X7 8/100 নিতে পারবেন। এবং 8/256 নেবেন মাত্র 30,500 টাকা X7।
কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, আচ্ছা এটা গেল এটা। এবং যারা 14 Pro চাচ্ছেন, আমার 12 জিবি স্টোরেজ দরকার, এটা রাখবো 34,500 টাকা।
আচ্ছা, দেখতে একই রকমই। হ্যাঁ, ওকে,
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল, যার যেটা লাগে এবং যে ফোন এক্সচেঞ্জ করতে অবশ্যই আমাদের শপে চলে আসবে। সকাল 11 থেকে রাত 8:30 পর্যন্ত আমার দোকান খোলা থাকে, আর সাপ্তাহিক বন্ধ হইলো মঙ্গলবার। সো এর আগে পরে আসলে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
মঙ্গলবার। হ্যাঁ,
হ্যাঁ, এটা কি ভাই? 13 Pro Plus, Note 13 Pro Plus 12/256 আছে 35,500, 8/256 আছে 33,500 টাকা।
13 Pro Plus।
হ্যাঁ, তারপর 14 Pro Plus, যারা 14 Pro Plus Chinese চাচ্ছেন 33,800 টাকা, 12/256 প্লে স্টোর নাই। এবং যারা আপনার ইন্ডিয়ান চাচ্ছেন 8/100 40,000 টাকা এবং 8/256 43,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। হ্যাঁ ভাই, কোনটা দেখাম আগে কোন?
হুম হুম ওকে,
Poco F6, Redmi Turbo 3 সেম ভাই, এটা চাইনিজ, এটা গ্লোবাল।
একই রকমই নাকি? ওকে, হুম
এটা 35,500 টাকা 8/256। আর এটা হলো আপনার টার্বো 3 29,990, 30,000 টাকা, চাইনিজ, প্লে স্টোর নেই।
ওকে,
যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের সব থেকে ভিজিট করে নিতে পারবেন। হ্যাঁ, তারপর X7 Pro, 36,700 টাকা, 8/256, ইয়েলো কালার, ব্ল্যাক কালার দুটো কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। আমি অনার ফোন দেখি ভাই, অনর 200 34,500 চাইনিজ 12/256, এবারে ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন 40,500 টাকা, ওটাও 12/256। আর ইন্ডিয়ানের 33,500, ওটাতে অ্যাডাপ্টার থাকবে না ভাই। 300 যে পরিমাণ সুন্দর করতে দেখেন, মাখন মনে হয় কি মাখন।
ওফ ভাই,
এই যে অনর 300 মাখন একটা ফোন, এটা 12/256 চাইনিজ মাত্র 37,990, মানে 38,000 টাকা। এই প্রথম the brand shop আপনাকে ঢাকা বিডিতে অফারগুলো দিচ্ছে। সো অফারগুলো পেতে কিন্তু অবশ্যই আমাদের শপে ভিজিট করতে হবে। আর যারা কুরিয়ার নেবেন সুন্দরবন নিতে পারবেন। আর যারা শপে ভিজিট করে আমাদের অ্যাড্রেস হলো Bashundhara city, basement 2, shop number 120, the brand shop. আসলে কিন্তু এই চমৎকার ফোনগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখাবো X9C Honor 34,990 ভাই, 36 ছিল, 1000 ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,000 টাকা।
X9C।
12/256 গ্রিন, পার্পেল এবং ব্ল্যাক তিনটা কালার কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
ভাই শুনলাম নাকি এই ফোনটা খুবই স্ট্রং।
স্ট্রং, খুবই স্ট্রং। এখন পর্যন্ত গ্রিন লাইন ইস্যু আমরা পাইনি, পেলে আপনারা যাবে।
হুম হুম
X9Bতে আছে কিন্তু তা X9B কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে মাত্র 27,000 টাকা। আর এই 12/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল, যার যেটা লাগে অবশ্যই আমাদের শপে চলে আসলে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখাবো আইকিউ,
আইকিউ
এটা কি ভাই আইকিউ নিও 10 মাত্র 41,500 টাকা, 12 জিবি 256 নিও 10 নিতে পারবেন আপনার চাইনিজ।
নিউটন। হুম হুম 41,000।
এটা কিন্তু প্লে স্টোর 500 টাকা, 12 জিবি, খুবই ভালো চমৎকার ফোনটা।
ফোনটা কেমন ভাই ফোনটা?
যারা প্লে স্টোর নিয়ে প্লে স্টোর কোনো সমস্যা তারা এই সিকিউর করলে এই ফোনটা আপনার ট্রাই করতে পারেন। হ্যাঁ, তারপর iQOO Z9X 18,800 টাকা, 6 জিবি 128 জিবি।
হুম
এবং যারা চাইনিজ নেবেন 20,500 টাকা, আর 8/256 চাইনিজ 21,500 টাকা, তিনটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল আছে।
হুম হুম
এবং যারা Z9s চাচ্ছেন 27,500 টাকা, 8 জিবি 128 জিবি। আর আইকিউ মোটামুটি সব ফোন অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে আমাদের শপে ভিজিট করবেন, ইনশাআল্লাহ আপনাকে বলে দেবো। হ্যাঁ, সেম ফোন ভাই 20,500 টাকা একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আসলে অ্যাডাপ্টার ছাড়া কি নাই এটা এখন। যারা CF1 চাচ্ছেন এই মুহূর্তে একদম সবচেয়ে কম প্রাইসে আমরা দিচ্ছি 6 জিবি 100 20,500 টাকা, আর 8 100 রাখবো 21,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে খুবই চমৎকার ভাই।
মানে কেমন হবে এই বাজেটের মধ্যে, কেমন হবে?
যারা চিন্তা করতেছেন যে না আমার বাসায় চার্জার আছে আমি নিতে পারবো, তাহলে এর জন্য বেস্ট ডিল, এটা একদম সুপার বেস্ট ডিল। এবং চার্জার দেন।
মানে বক্সের সাথে চার্জারটাই দেয় নাই ভাই।
এবং যারা 3A চাচ্ছেন এখন কোনো কোম্পানি দিচ্ছে না, 3A মাত্র 35,500 টাকা, 8 জিবি, যাক 34,990 যান 35,500 না, 35। আপনার ভিডিও যারা কালকে দেখবেন 3A 35,000 টাকা। আর যারা 8/256 নেবেন 37,990, 38,000 টাকা। দুটো ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এবং 3A pro চাচ্ছেন, 3A pro 12/256 রাখবো 52,500 টাকা। আর যারা 8/256 নেবেন 48,500 টাকা। দুটো ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, তারপর স্যামসাংয়ে চলে যাবো। 4FE, যারা 4FE চাচ্ছেন 57,500 টাকা। এটা কিন্তু HD version, 8 GB 256 GB. ভাই এই ফোনটা দেখেন এখন মনে হয় কি বড়, সব কিছু আছে। এই 55 আপনার রাখবো এটা 8 জিবি 100 জিবি মাত্র 30,500 টাকা, মাত্র 30,500 টাকা এই ফোনটা আমাদের থেকে নিতে পারবেন।
30,500 টাকা। হ্যাঁ।
হ্যাঁ, তারপর 4 আলট্রা, যারা 4 আলট্রা নিতে যাচ্ছেন আমাদের থেকে নিতে পারবেন। 4 আলট্রা কিন্তু আমার কাছে একটা ইউজও কিন্তু আছে স্যার, যারা ইউজ চাচ্ছেন ইউজের দামটা একটু বলে দিই, মানে যারা বক্স ছাড়া চাচ্ছেন, এটা অনলি ডিভাইস, অনলি ডিভাইস 25,000 টাকা কমে নিতে হবে এটা থেকে, অনলি 80,000 টাকা।
হুম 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 কোন ডিভাইস? এটা কত দাম?
এটা 80, এটা 1,05,000 টাকা, 80,000 টাকা, মানে শুধু বক্স নেই, বক্সের ভিতরে শুধু কেবল থাকে, আর অথেন্টিকভাবে ক্যাশ পেমেন্ট নিতে হবে, কোনো খোলা রিপেয়ার কোনো ইস্যু নেই।
এটা 80,000 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, এ কত জিবি এটা?
আমাদের থেকে এটা 12/256 Vietnam version, auto call recorder, এটা রাখবো মাত্র 80,000 টাকা।
ওকে,
যাচ্ছেন হোসেন ভাই, আমার S24 ultra কিন্তু একটু কম বাজেট দরকার, তারা এই ফোনটা ট্রাই করতে পারেন।
হ্যাঁ,
পুরো ফ্রেশ কন্ডিশন, কোথাও স্ক্র্যাচ কোথাও দাগ নেই। আর যারা ইনটেক চাবেন 1,05,000 টাকা। সো এটা দিয়ে কিন্তু আপনার হাতের পুরাতন যে কোনো ফোন এক্সচেঞ্জ থাকলে কিন্তু S24 ultra আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তারপর দেখাবো 5 আলট্রা, মাত্র 1,20,500 টাকা, সুপার ডিসকাউন্ট, মাত্র 1,20,500 টাকাতে 5 আলট্রা আমাদের থেকে নিতে পারবেন আপনারা।
5 আলট্রা, হ্যাঁ,
হ্যাঁ ভাই, A36 এই মুহূর্তে 8/100 ইন্ডিয়ান আছে মাত্র 35,990, আমি 36,000 টাকা দিয়ে A36 8 GB 100 GB, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, M35 ভাই 21,200, চমৎকার অফার, 21,200 M35।
হুম হুম
আপনার 600 800 নিলে 23,990, 24,000 টাকা। এই একটা ছোট্ট বাবু A16 6 GB 128 GB, এটা অফার প্রাইস থাকছে মাত্র 18,500 টাকা আমাদের কাছে। হ্যাঁ, তারপর চলে যাবো আপনাকে দেখাই ভিভো ফোন। ভিভো দেখাবো না রিয়েলমি দেখাবো?
ভিভো, হ্যাঁ, ওকে,
রিয়েলমি দেখাই, রিয়েলমি থাকবো ভিভো দেই। রিয়েলমি হলো 13 প্রো প্লাস 12/256 মাত্র 38,990।
থার্ড।
মানে যারা 8/256 বাজেট করতেছেন তাদের জন্য 12/256 অফার থাকছে মাত্র 39,000 টাকা, এবং যারা 12/512 মাত্র 41,000 টাকা। দুইটাই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল।
ভাই ফোনটা কিন্তু অনেকের পছন্দ, অনেকে কিন্তু কিনতে পারে না টাকার অভাবে।
পুরাতন ফোন থাকলে এক্সচেঞ্জ করে। ক্যামেরা কিন্তু খুবই সনি সেন্সর, খুবই সুন্দর ক্যামেরা। যাদের কাছে মানে দরকার টাকা নেই, ফোন এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, তো চলে আসবেন।
হ্যাঁ, ক্যামেরাটা খুব ভালো হবে,
ক্যামেরা মানে ধরেন আপনার কাছে 20,000 আছে, একটা ফোন আছে, সো এক্সচেঞ্জ করে কিন্তু এটা কিন্তু সবচেয়ে কম প্রাইসে আমরা এই মুহূর্তে 13 প্রো প্লাস এসে, যারা 14 প্রো প্লাস এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল, সেটা রাখবো 46,500 টাকা। এটা কি নার্জো 70 টার্বো 22,800 টাকা, 6/128। এবং যারা 8/128 নেবেন 24,300 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যার যারা লাগবে নিতে পারেন।
অ্যাভেলেবেল আছে।
Realme C75 just wow look ভাই, অফিসের প্রাইস 20,000 টাকা, আমরা রাখবো 18,800 টাকা, মানে 1,200 টাকা ডিসকাউন্ট থাকছে এই ফোনে।
হুম হুম
আর যারা নার্জো N60 নেবেন, এটা হলো 4/64, অফিসিয়াল প্রাইস হলো 12,000 টাকা, আমরা 11,500 রাখবো। এবং 4/100 13,000 টাকা, ওটা 12,500 টাকা। মোটামুটি সব ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এরপর যে ফোনটা দেখো P2 Pro চাচ্ছেন, P3 Pro কি আসছে ভাই আমাদের কাছে? ভাই একটু লক হবে ভাই, লক হলে কিন্তু ফ্রিতে, মানে কোনো টাকা কোনো কিছু লাগবে না, নিবেন চালাবেন, এক সপ্তাহের মধ্যে লক হবে ইনশাল্লাহ আমরা করে দেবো।
আগে তো দেখিনি এই ফোনটা।
এই প্রথমে আমরা নিয়ে এসেছি বাংলাদেশে আপনার P3 Pro আর কি, এটা 8/100 এবং 8/256, 8/100 রাখবো 31,500 টাকা, এবং যারা 8/256 মাত্র 32,000 টাকা। এবং সবচেয়ে কম প্রাইস কিন্তু এই মুহূর্তে আমরাই দিচ্ছি। এটা কিন্তু glow colour, nebula glow colour. যারা চাচ্ছেন এই ফোনটা একদম সবচেয়ে কম প্রাইস, অবশ্যই the brand শপে ভিজিট করবেন। আপনার চাইলে পুরাতন ফোন থাকলেও এক্সচেঞ্জ করে কিন্তু ফ্যাসিলিটি আছে, চাইলে কিন্তু সুন্দরবনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি এই ফোনগুলো আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, এখন দেখো ভিভো ফোন, এটা কি V40 Lite।
হ্যাঁ হ্যাঁ,
যারা V40 Lite একটা অফিসিয়াল ডিভাইস চাচ্ছেন, এই সেই V40 Lite official device, official price কিন্তু 27,000 টাকা।
ও
কত টাকা ডিসকাউন্ট দেবো বলেন ভাই?
কত ডিসকাউন্ট দেবেন ভাই?
2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, একদম 2,000 ডিসকাউন্ট, মাত্র 24,990।
2000 টাকা ডিসকাউন্ট দেবেন? জস,
এই সিলভার কালার অ্যাভেলেবল আছে মাত্র 8/128, মাত্র 25,000 টাকাতে V40 Lite আমাদের থেকে নিতে পারেন আপনারা। হ্যাঁ, এবং তারপর যারা V40 চাচ্ছেন, ভিভো V40 8 GB 128 GB ভাই 42,990, কই 50 বিক্রি করছে, দেখতে দেখতে 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 43,000 টাকাতে ভি 40।
কেমন ফোনটা ভাই?
খুবই ভালো ভাই, যারা ইউজার আছে খুবই ভালো আছে, তারা এখন পর্যন্ত কোনো ব্যাড রিভিউ দেয়নি আমাদের বা এই সমস্যা ওই সমস্যা এগুলো। এই মুহূর্তে যারা চাচ্ছেন এই ফোনগুলো কিন্তু আমাদের ট্রাই করে নিতে পারেন। হ্যাঁ, তারপর এটার বড় ভাই 40 প্রো 59,000 টাকা রাখবো, 8/256 V40 Pro, এই যে 59,000 টাকা। আর যারা 12/500 নেবেন 70,000 টাকা রাখবো। দুটো ভ্যারিয়েন্ট চমৎকার ফোন, মানে আপনি এক্সচেঞ্জ করলে কিন্তু আপনার কাছে ফোন থাকলে এক্সচেঞ্জ করে কিন্তু নিয়ে যে কোনো ফোন নিতে।
ভাই ফোনটা ভালো লাগছে ভাই, আমার কাছে খুব ভালো লাগছে আসলে ভাই। আমি যদি একটা ফোন প্রয়োজন হইতো আমার মনে হয় যে আমি এক্সচেঞ্জ করে পুরাতন ফোন দিয়ে আমি ফোনটা নিতাম ভাই, এত ভালো লাগে।
এই ফোনটা চমৎকার লুক, সুন্দর প্রসেসর, ক্যামেরা সব দিক দিয়ে ক্যামেরা, এই ক্যামেরা কিন্তু জোস, খুব সুন্দর। এটা নিতে পারবেন মাত্র 59,000 টাকা।
ওকে
এবং এই মুহূর্তে সবচেয়ে হাইপ করা ফোন V50, জোস একটা ফোন ভিভো V50, 8/256 মাত্র 47,500 টাকা।
ভাই, ওটা তো এটার চেয়ে বেশি ভালো লাগে ভাই। হ্যাঁ এটা আসে,
এবং যারা 12/256 চাচ্ছেন, 12/256 কোন ভ্যারিয়েন্ট লাগবে, এই সে 12/256, একটু আনেন ক্যামেরা, এটা কিন্তু আপনার থাইল্যান্ড ভ্যারিয়েন্ট, কী কালার লেখা, রেড কালার লেখা।
হ্যাঁ হ্যাঁ থাইল্যান্ডের বাসা। হ্যাঁ ওকে
এটা 12/256 ইন্টারন্যাশনাল করে মাত্র 50,990, মানে 51,000 টাকা দিয়ে আপনি এই ডিভাইসটা আমাদের থেকে ইজি।
ভাই, কালারটা কি ভাই এটার?
মাখন কালার, মাখন, যারা এই মাখন কালার নিতে চান V50, তারা অবশ্যই the brand shop Bashundhara city basement 2 shop সবে আসলে কিন্তু ইনশাল্লাহ আমাদের থেকে বেস্ট প্রাইস 100%।
ভালো প্রোডাক্ট পাবে তো ইনশাল্লাহ।
যারা পছন্দ অথেন্টিক প্রয়োজন অবশ্যই আমাদের শপে আসতে হবে ভাই। কোনো গিফট টিফট দিয়ে আমরা ফোন সেল করি না, ভালো প্রোডাক্ট অবশ্যই আমাকে একবার করে নক করে ইনশাল্লাহ সর্বোচ্চ বেস্ট প্রাইস এবং বেস্ট এক্সচেঞ্জ অফার ইনশাল্লাহ আমরাই আপনাকে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই ফোনগুলো যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে যান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। 1020 টাকা মনে হয় অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা নিতে পারবেন।
অ্যাডভান্স করতে হয় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনি নিতে পারবেন। হ্যাঁ, তারপর নার্জো 60 দেখে দেবো।
ওকে আচ্ছা,
নার্জো 60 এই মুহূর্তে কিন্তু হাইপ করা চলে আসছে 22,500 টাকা, 8/100 ব্ল্যাক এবং অরেঞ্জ কালার। অনেকে যারা নার্জো 60 চাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তো আপনার কাঙ্ক্ষিত ফোন করে দেবেন। তারপর ওপ্পো ফোন দেখাও ভাই, রেনো 13 প্রো, ওয়াও লুক দেখছেন, 59,500 টাকা, 12 জিবি 256 রেনো 13 প্রো। এবং যারা 13 চাচ্ছেন 8/256 45, এই 46,000 টাকা, আর 8/128 43,500 টাকা 13 প্রো। এবং যারা রেনো 12 চাচ্ছেন ওল্ড is gold, কিন্তু ভাই চাহিদাপূর্ণ ফোন রেনো 12 5G, এটা রাখবো হলো ভাই 38,990, 39,000 টাকা দিয়ে 8 জিবি 256 রেনো 12, এটা থেকে 5G phone. So যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপে নিলে ইনশাল্লাহ মার্কেট সর্বোচ্চ বেস্ট প্রাইসে আমরা আপনাকে দিয়ে থাকি। হ্যাঁ, তারপর দেখো OnePlus N30 SE 4100 official price কত ভাই 17,000 টাকা, আমরা রাখবো মাত্র 16,300 টাকা, মানে একটা ফোনে অফিসিয়াল ফোনে 700 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, নিতে পারবেন। হ্যাঁ, OnePlus Nord CE4 Lite official price হলো 25,000 টাকা, আমরা 1500 ডিসকাউন্ট দিয়ে মাত্র 23,500 টাকা। এটা কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। তা OnePlus 13 12/256 এবং 16/512, 12/256 91, মানে আমার কালার, যারা আমার কালার OnePlus 13 নেবেন এই মুহূর্তে 91,000 টাকা নিতে পারবেন 12/256।
হুম
আপনি যারা 16/512 নেবেন 96,500 টাকা।
নাই ভাই, এত টাকা নাই ভাই।
দুইটা ভ্যারিয়েন্ট হাতের পুরাতন ফোন থাকলে ইনশাল্লাহ নিতে পারেন যে কোনো ফোন, মানে 1 লাখ টাকার ফোন কিন্তু আসলে নাও থাকতে পারে। তো যাদের কাছে 1 লাখ টাকার ফোন না থাকে তারা কিন্তু আমরা আছি, আপনার নিঃসন্দেহে আমাদের শপে আসতে পারেন, ভালো প্রোডাক্ট এবং ভালো প্রাইসের জন্য আমরা অলওয়েজ আপনার জন্য বসে।
ভাই এত টাকা দিয়ে ফোনটা কিনবো ভাই, গ্রিন লাইনের কোনো প্রবলেম যদি হয়ে যায়
আমরা এখনও পাইনি। এবার যে ওরা মানে গ্রিন লাইন পর তাহলে ওরা বাদ, মানে কখন, হ্যাঁ কখনো ওরা আর আসতে পারবে না।
তাহলে ওদেরকে পুরো বয়কট ফুললি করতে হবে আর কি।
মানে এখন যদি ওরা গ্রিন লাইন কোনোভাবে পড়ে তাহলে মনে হয় রিকভারি আর করতে, এখন পর্যন্ত মনে হয় বিক্রি করছে 12-15, মানে এখন পর্যন্ত পাইনি।
মনে হয় পড়ে নাই এখন পর্যন্ত, এগুলো তো পড়ে নাই।
সো ভবিষ্যতে পাবো কিনা জানি না, কিন্তু ওরা লাস্ট চান্স যদি হয়ে গেলে বয়কট করবে, এছাড়া কোনো উপায় থাকবে না ওদের জন্য। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে এই ইনফিনিক্স এই Note 50 official price 14,000 টাকা, hot 50 official প্রাইস 14,000 টাকা, আমি মাত্র 13,500 টাকা, 500 ডিসকাউন্ট আছে।
Infinix Note 50i, Hot 50i sorry, হ্যাঁ 13,500, 13,500 টাকায় চমৎকার এই ফোনটি পাচ্ছেন।
হ্যাঁ, তারপর হট 50 প্রো কত প্রাইস এটা?
আর 50 প্রো
সম্ভবত আপনার 18,000 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা রাখবো 17,300 টাকা।
18,000 টাকা, হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ হ্যাঁ
ইন ডিসপ্লে নেবেন এটা? ও মাই গড, এত কম বাজেটের মধ্যে এত দিচ্ছে।
আসলেই, হ্যাঁ
সো যারা চাচ্ছেন এই ফোনটা আমাদের কাছে নিতে পারবেন, অফিসিয়াল 18, মানে 700 টাকা ডিসকাউন্ট দিয়ে 17,300 টাকা। আপনার ইনফিনিক্স যে কোনো ফোন থাকলে কিন্তু এক্সচেঞ্জ করার ফ্যাসিলিটি কিন্তু আমাদের শপে,
ওকে। ইনফিনিক্সের নতুন নতুন প্রোডাক্টগুলো লঞ্চ হয়েছে, ওগুলোর জন্য ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ কামিং সুন। যারা চাচ্ছেন এই ফোনগুলো আমাদের সব থেকে easily যায়, যে কোনো ফোন ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
Note 50, Note 50 Pro, Note 50 Pro Plus, সবগুলো ফোন, হ্যাঁ
এছাড়া ভাই অনেক, এটা কি নতুন না ভাই?
নতুন ফোন, নতুন ফোন।
এডি কি, এডি কোন আপনি কোন এডি, এই যে আপনি একটু আমার দিকে ক্যামেরা ঘুরান, এডি হইলো পুরাতন ফোন, মানে আপনারা যারা আমার কাছে বিক্রি করেছেন এটি আপনারা অনেকে আপনার পছন্দের মতো ফোনগুলো এখানে পেয়ে যাবেন।
এগুলো কি ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এগুলো কিন্তু সব বক্স সহ, এইদিকে বক্স আইফোন, স্যামসাং।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আরেকটা একটা চমক রয়ে গেল, চমকটা হলো গিয়ে যে S24 Ultra।
হ্যাঁ হ্যাঁ 4 আলট্রা, হ্যাঁ ভাই এটা আমার মনে হয় কি জানেন, আপনি 80,000 বলছেন তো একটু কমায় দেন ভাই, দেখেন না একটু হালকা পাতলা কমান না ভাই।
যারা S24 Ultra কমই বলছি ভাই, আপনি নতুন নেন দেন আমি দেখাই, এই যে এই জিনিসটা দেখাই, এটাতে জাস্ট খালি কি আছে, ক্যাবেল আর বক্স, কাগজ আর বক্স, এটা লেগে আপনাকে 25,000 টাকা কমে আমি এটা দিতেছি, তাহলে আর কি দেবো?
হ্যাঁ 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 এটা ইউজ করছেন না ভাই?
হ্যাঁ, এটা আমাদের থেকে নিয়েছে, ভাই বক্স হারাই ফেলছে, হারাই ফেলছে স্যার 90,000 টাকা, বক্স সহ থাকলে 90 হতো, আর যেহেতু বক্স ভাই কিন্তু হাতি, হাতি মরলেও কিন্তু লাখ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা
সো S24 Ultra বিষয়গুলো কিন্তু এরকম। সো 80 রাখবো, আসলে কিছু একটা কমাই দিব, যদি এক্সচেঞ্জ করেন তাহলে আপনাকে দারুণ অফার থাকবে এটার সাথে।
80 রাখবেন, আসলে আসলে কমাই দিবেন।
সো যারা চিন্তা করছেন যে এক্সচেঞ্জ করবেন তার জন্য দারুণ অফার থাকছে।
ওকে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ইনশাল্লাহ ইউজ ফোন যেগুলো আছে যে কম বাজেটের মধ্যে কী চান দেন, নার্জো 60 ইউজ আছে, এই যে নোট 40s
আর এই যে ইউজড ফোন এগুলো কমায় রাখবেন না ভাই, এগুলো কমায় রাখবেন না? হুম হ্যাঁ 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 নতুনের মতোই তো এগুলা,
27,000 টাকা অফিসিয়াল দাম, নতুনের মতোই থাকবে মতো। সব ফোন চেক করে 7 দিনের রিপ্লেসমেন্ট লাইফ টাইম। আপনার কিন্তু পুরো তো 100% চেক করছে, তাও আপনি নিলে 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে।
চেক করে রাখছেন না এগুলো ভাই আপনারা নিজের?
আর যতদিন ফোন থাকবে সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যার যে ফোন লাগবে ফোন দিবেন সকাল 11:30 থেকে রাত 8:30-এর মধ্যে। এরপর ফোন দিলে কিন্তু আসলে আমাদের পাবেন না।
লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের location Bashundhara city, basement 2, shop number 100, the brand shop. আসলে আমাকে এবং আমার টিমের যত আছে সবাইকে পাবেন। সো আমি না থাকলে কিন্তু ফোন নেবেন, বেশি ইমার্জেন্সি হলে আমাকে ফোন দেবেন, ইনশাল্লাহ আমি বলে দেবো। ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।